আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অনেক সুন্দর একটি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, লাভিস ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার। আর বিশেষ করে যারা একটু কাটওয়ার্ক ড্রেসগুলো লাইক করে থাকেন, আজকের এই ডিজাইন এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, because এই ডিজাইনটির যে কটা কালার আসছে প্রত্যেকটি কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং যে কেউ যে কোনো কালারে কিন্তু পরতে পারে। অনেক বেশি সুন্দর একটি ডিজাইন আজকে নিয়ে আসছে আপনাদের জন্য, যেটার প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন এবং কাজের ফিনিশিং সবকিছুতে কিন্তু একশো একশো পাবেন ইনশাআল্লাহ। কাপড় তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি, যেহেতু এখন গরম। আর এত চমৎকার একটি কালেকশন আমরা একদম হাতের নাগাল একটি প্রাইসে দিয়ে দিব, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমি ভিডিও শুরুতে আরেকটি কথা বলে রাখা ভালো, যারা কাটওয়ার্কে কম প্রাইসের ড্রেসগুলো আপনারা চাচ্ছেন, আমাদের এই ভিডিওগুলোর সাথে কিন্তু ওই প্রোডাক্টগুলোর সাথে দয়া করে কম্পেয়ার করবেন না, কারণ আমরা মানে প্রাইস যখন কম হবে কোয়ালিটিটা কিন্তু আপনি সেমই পাবেন। বিশেষ করে আমাদের এই কালারগুলো বা ডিজাইনগুলো বা কাজের ফিনিশিংয়ের কথা যদি আসি, এগুলো কিন্তু সবচাইতে একদম আলাদা। আর আপনারা যখন ড্রেসগুলো নেবেন, প্রথম কথা, এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার ড্রেসগুলো যখন নেবেন আপনি হাতে ধরে, রাইটার যখন যাবে হাতে ধরে আপনি হাত দিয়ে পরখ করে নিতে পারবেন। যদি আপনার কাছে জুতসই না হয় আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই, কারণ ড্রেসের কালার ডিজাইন আপনার হাতে গেলেই পছন্দ হবে ইনশাল্লাহ। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেস, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ। আর যারা চার পিসের সেট বা চার পিসের বান্ডিল যদি নেবেন আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, খুব চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, ফার্স্ট টু লাস্ট একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, যতক্ষণ আপনি যত দূর আপনি দেখবেন, খুবই ভালো লাগার কালেকশন। আর ম্যাটেরিয়ালটা কিন্তু অবশ্যই সলিড একটা কটন, একদম আশি আশি সুতার কটন। আশি আশি সুতার কটনটা হচ্ছে আপনি যখন এটা হাতে নেবেন, ধরা পড় ক্ষেত্রে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। এই পাশ থেকে কিন্তু গলার নেকটা আপনি করতে পারবেন। পুরো বডিটা কিন্তু পেটানো ফুলের সুতার কাজগুলো পাবেন। মিডিল পয়েন্টে পুরো বডিটা একটা প্রিন্টেড একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটার জন্য কালারটা কিন্তু বেশি স্মার্ট লাগতেছে। আর এই ডিজাইনের মেইন আকর্ষণ থাকতেছে দামন পোর্শনটা, বিশেষ করে দামন পোর্শনটা খেয়াল করে বুঝবেন, এত সুন্দর কাজ, এত কোয়ালিটিফুল কাজ কিন্তু এর আগে অন্য কোনো জামা আসেনি। মানে দেখতে কিন্তু খুবই লাক্সারিয়াস, মানে কটনের একটা ড্রেস এত লাক্সারিয়াস হয়, এটা আপনি হাতে না নিলে পরে কিন্তু বুঝতে পারবেন না। খুব সুন্দর একটি কালেকশন। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি আপনাদের জন্য থাকতেছে সিক্সটি ইঞ্চি বডি ক্যাপাসিটি থাকবে, লেন্থ ফর্টি সেভেন সর্বোচ্চ পাবেন, থ্রি কোয়ার্টার স্লিভসটা থাকতেছে। পাশাপাশি ব্যাক পোর্শনটা সলিড প্রিন্টেডের উপর থাকবে। কাপড়টা কিন্তু সত্যি অসাধারণ এবং ড্রেসের সাথে আপনারা প্যান্টের কাপড় যা যা আছে সব কিছুই পাবেন। আর যেহেতু একটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনি সালোয়ারটা কিন্তু রিসিভ করার সময় একটু হাতে ধরে দেখে নিতে পারবেন যে এত সুন্দর, এত কোয়ালিটিফুল। তো আমরা দোপাট্টায় চলে যাব। এই ড্রেসটির দোপাট্টাও কিন্তু আপনাদের নিরাশ করেনি, এত সুন্দর একটি কালেকশন। দোপাট্টা কিন্তু সিম্পল হলে হবে না, আপনি এই পাশটা দেখলে বুঝতে পারবেন যে পুরো দোপাট্টা খুব চমৎকারভাবে কিন্তু এরকম কাটওয়ার্ক করা এবং সুতার ম্যাচিংগুলো, মানে ম্যাচিং সুতার এত সুন্দর একটি কাজের প্যানেল আপনি পাবেন, মানে কাটওয়ার্কের দুপাশে সেট করা এবং পুরো বডিটা কিন্তু এরকম বুটি বুটি ফুলের ডিজাইনটা পাবেন, যেটা আপনি পুরো বডিটাতে ছিল এবং দোপাট্টার পুরো দোপাট্টা পুরো অংশে কিন্তু এই কাজগুলো থাকবে। ভালো লাগতেছে কালারটা, খুব নাইস একটা কালার, একদম নতুন টেস্টের কালার, লাইট শেডের উপরে। তো প্রাইস কিন্তু সতেরোশো পঞ্চাশ, খুব পছন্দসই একটি কালার ডিজাইন এবং যে কেউ ট্রাই করতে পারেন এবং ভালো একটা টেলারদের মেক করলে দুর্দান্ত একটা লুক কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইস সতেরোশো পঞ্চাশ, চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবে। তো বলতে বলতে আরেকটি নতুন কালার চলে আসছি, আর কালারটা হালকা সুইট একটি কালার, মিষ্টি টাইপের একটি কালার, সুন্দর, একদম নতুন সিরিজের কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম নতুন সিরিজের। এবং বিশেষ করে আমি যদি এই ডিজাইনটার কাটওয়ার্ক প্যানেল বা আমি পুরো বডিটাতে গেলে বুঝতে পারবেন কত সুন্দর একটি ডিজাইন, মানে যতক্ষণ দেখবেন ভালো লাগবে, সত্যি অসাধারণ। মানে এই প্রাইসের এই ড্রেস এত লাক্সারিয়াস, মানে বিশেষ করে দামান পোষণটা খুবই চমৎকার। আর শুধু এটার দামান পোষণ না, পুরো বডিটা কিন্তু একটা সলিড প্রিন্টের সুন্দর একটি বডি পাবেন, অসম্ভব ভালো লাগতেছে। পুরো বডিটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি পার্টি কালেকশন, কটনের উপরে যে কেউ ট্রাই করতে পারেন। আর ডিজাইনটা কিন্তু উপরের অংশ থেকে একটু করে নিচের অংশে আসলে একটু শেড শেড মনে হবে, একদম নতুন। এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকতেছে, কেমন। এবং আমরা দোপাট্টা সহ সবকিছু আপনাদের দেখাই দেবো। দোপাট্টা প্রত্যেকটারই ম্যাচিং এর উপর থাকবে। এই কালারটা একটু মিষ্টি ধাঁচের কালার, খুব সুন্দর, পুরো বডিটা কিন্তু কাজ করা পাবেন দুপাশে, মানে এক পাশে না দুপাশে কিন্তু এই ধরনের কটনের দোপাট্টা, একদম সফট সলিড কটন। এগুলো ওয়াশের পর কিন্তু আরো সুপার সফট হয়ে যাবে। এবং দোপাট্টা দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্কের প্যানেলগুলো পাবেন, কেমন। খুব চমৎকার কালেকশন, প্রাইস রাখতেছি হাতের নাগালে, কারণ এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু রিটেল প্রাইস আরেকটু বেশি থাকে। তো বরাবরের মতো কেনাকাটা আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইস কিন্তু প্রোভাইড করার চেষ্টা করে ইনশাআল্লাহ, কোয়ালিটি একশো পার্সেন্ট ঠিক রেখে। তো আমার হাতে আরও একটি কালেকশন চলে আসছে, খুব সুন্দর। যারা একটু ভিন্ন ধর্মী ভিন্ন টেস্টের ড্রেস লাইক করেন, আমাদের ভিডিওগুলো কিন্তু সবসময় কন্টিনিউ করতে থাকবেন। এবং যারা নতুন জয়েন করেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে আরও একটি কালারে চলে আসছি, কালারটা কিন্তু নাইস, যেটা জলপাই গ্রিনের মতো একটি কালার, সুন্দর, এক কথায় অসাধারণ। যত কাছ থেকে দেখবেন প্রোডাক্টের কালার ডিজাইন সবকিছু কিন্তু ভালো লাগে, পুরো বডিটা কিন্তু সলিডের কাজ করা আছে।
আর অর্ডার নিয়মটা একটু বলে দিচ্ছি প্রোডাক্ট দেখাতে দেখাতে। যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখতে থাকেন, ইউটিউবে আমাদের স্ক্রিনে দুটি নম্বর সবসময় দেওয়া থাকে, এই দুটি হচ্ছে অর্ডার নাম্বার। দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে আপনার পছন্দের ডিজাইনে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো আমরা পরবর্তী আরেকটি কালার কিন্তু দেখে ফেললাম, যেটা লেমন গ্রিনের উপরে। এবং বলতে বলতে আজকের ভিডিওর সর্বশেষ কালারে চলে আসছে, খুব সুন্দর একটি কালার, অনিয়ন কালার। এবং এই ড্রেসগুলো আপনি যে কোনো কালার যদি বেশি কোয়ান্টিটি লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যত পিস খুশি লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এবং এই কালারটা কিন্তু খুব সুন্দর, ম্যাটের উপর আসছে, সুন্দর একটি কালার। এবং বিশেষ করে দামান পোষণে যদি আমি কাছে যাই, কত লাক্সারিয়াস দেখেন। যতক্ষণ দেখবেন কাজ, কাজের ফিনিশিং এবং আরও ক্লোজ গেলে কিন্তু আরও ভালো লাগবে, আরও ক্লোজ আরও ভালো লাগবে মাশাআল্লাহ। একদম পেটানো কাজ এগুলো, কেমন যতক্ষণ দেখবেন একদম পুরো বডিটা কিন্তু এরকম বুটি বুটি করা আছে। চমৎকার একটি কালেকশন, দুর্দান্ত। এবং আমরা দোপাট্টা এবং ব্যাক পোর্শনে কিন্তু সেম টু সেম পাবেন। তবে বিশেষ করে এই যে আমার ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই আলাদা একটা ম্যাটেরিয়াল, খুব চমৎকার, ভালো লাগার কিছু, পছন্দসই কিছু, ইউনিক কিছু। প্রাইস দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা। একটু ডিফারেন্ট কিছু হলে প্রাইসটা একটু এরকম হবে, কারণ আমরা শুধু এই প্রাইস না, আমরা বিভিন্ন প্রাইসের পাঁচশো নব্বই থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আমরা ভিডিও দিয়ে থাকি। তবে সব কিছুই কিন্তু প্রাইসটা ভ্যারি করে কোয়ালিটির উপরে। নিঃসন্দেহে এই কাপড়ের এবং এই ডিজাইনের কোয়ালিটি অবশ্যই অন্য অন্য যে কোনো ডিজাইনের চেয়ে অবশ্যই আলাদা থাকবে, একদম ডিফারেন্ট। চমৎকার একটি কালেকশন। শুধু বলবো ভালো একটা টেলার দিয়ে মেক করলে দুর্দান্ত একটি গেট আপ এবং দুর্দান্ত একটা ফিল কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।